নমস্কার, আমি Kaushik Roy. Astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বৃহস্পতিবার পঁচিশে জুলাই চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব বারোটি রাশির মধ্যে কোন এই সৌভাগ্য চারটি রাশি, যে রাশিগুলির আগামীকাল যে কোনো দিক থেকে বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা উঠে আসতে চলেছে। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনি হতে পারেন লাখপতি, আপনি হতে পারেন কোটিপতি, কিন্তু দেখতে হবে আপনার জন্মছকে যোগটা রয়েছে কিনা। অর্থাৎ আপনার যে মহাদশা, আপনার লগ্ন সাপেক্ষে মহাদশাটা বা অন্তর্দশা বা প্রত্যন্ত দশা আপনার পারমিট করছে কিনা। যদি রাজ্যকারী গ্রহের দশা চলে হান্ড্রেড পারসেন্ট আপনার অর্থপ্রাপ্তি হবে এবং এর সাথে সাথে আপনার ভাগ্যভাবকে কিন্তু স্ট্রং থাকা কিন্তু দরকার রয়েছে। কারণ আকস্মিক প্রাপ্তির মুখ্য কারক গ্রহ হচ্ছে একমাত্র রাহু এবং শনি এবং ভাগ্য। এই তিনটি জায়গা যদি আপনার শুভ অবস্থাতে থাকে নিশ্চিত রূপে আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তি কিন্তু হবে। অনেকে প্রশ্ন করে যে কৌশিকদা, আমার জীবনে কি অর্থপ্রাপ্তি রয়েছে? হ্যাঁ, প্রত্যেকেরই ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হয়। কেউ সেটা বুঝতে পারে, কেউ অ্যাচিভ করতে পারে, কেউ অ্যাচিভ অ্যাচিভ করতে পারে না। যদি আপনার গ্রহচক্রে যদি শুভ অবস্থা থাকে হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা, তাহলে আমার যে টার্গেট নাম্বারটা বলছেন, দেখুন প্রত্যেক ক্ষেত্রেই যে টার্গেট নাম্বারটা যদিও ইন জেনারেল, যদি আপনার যোগ থাকে হয়তো আপনার হয়েও যেতে পারে, অর্থাৎ প্রাপ্তি হতেও পারে। এবং এর সাথে সাথে আমি বারবার বলি, আপনার পার্সোনাল যে ফরচুনা নাম্বার যেটা রয়েছে, আপনার যে পার্সোনাল ফরচুনা নাম্বার রয়েছে সেটা আগে জানা কিন্তু দরকার। দেখুন সংখ্যাতত্ত্ব কিন্তু আমাদের ভাগ্যকে কিন্তু পরিবর্তন করতে পারে। কিছু সংখ্যা থাকে যে সংখ্যাগুলো আপনার ক্ষেত্রে লাকি কিন্তু হতে পারে, কিছু রং থাকে যেগুলো আপনার ক্ষেত্রে লাকি কিন্তু হতে পারে, যেগুলো দিন থাকে সেটা আপনার ক্ষেত্রে লাকি হতে পারে। অনেকেই ভিডিওগুলো শুনছেন কেটে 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 রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়, টার্গেট নাম্বার শুনে ভিডিওটি কেটে যাচ্ছেন। আমি আবারও বলবো এই ভুলগুলো আপনারা করবেন না, কারণ সম্পূর্ণ আলোচনাগুলো আপনারা যদি শুনতে পারেন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনাদের আগামীকাল এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা।
তবে দেখতে হবে যে আপনার জন্মছকে আপনার বাই বার্থ চার্ট যোগগুলো কিন্তু থাকা কিন্তু একান্তই দরকার। যোগ না থাকলে কোনো মাতেই আপনার কিন্তু শত চেষ্টা করলেও অর্থপ্রাপ্তি হবে না। যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটায় এবং পাশাপাশি আপনারা নবগ্রহ কবচও কিন্তু পরিধান করতে পারেন। নবগ্রহ কবচ অথবা রাহু কবচ যারা নিতে ইচ্ছুক রয়েছেন, ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন, হস্তরেখা বিচার করাতে চাইছেন, বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। বৃহস্পতিবার রয়েছে, পঞ্চমী তিথি রয়েছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, শোভন যোগ আগামীকাল রয়েছে, রাহুকাল রয়েছে দেড়টা থেকে তিনটা পর্যন্ত, আপনার দুপুর দেড়টা থেকে তিনটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময় ছাড়া দিনের বাকি সময়টা কিন্তু বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। এই রাহুকাল সময়টা কি কোনো শুভ কাজ বা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই সময় আপনারা করবেন না। আমি যে চারটি রাশি সিলেক্টেড, যে চারটি বারোটি রাশির মধ্যে সিলেক্টেড চারটি রাশির কথা বলবো, অবশ্যই আপনাদের হান্ড্রেড পারসেন্ট প্রাপ্তি কিন্তু নিশ্চিত নিশ্চিত রূপে হতে কিন্তু চলেছে। প্রথম যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির আপনাদের যে টার্গেট নাম্বার সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে চার। আপনাদের যে শুভ সময় সকাল নটা এগারো মিনিট থেকে দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ মীন রাশির ক্ষেত্রে। সময়টা খুব অনেকক্ষণ রয়েছে, নটা এগারো টু দশটা ছত্রিশ মীন রাশি। দ্বিতীয় রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আপনাদের যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে এক। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল দশটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের আগামীকালের টার্গেট নাম্বার মিথুন রাশির ক্ষেত্রে সেটি হচ্ছে দুই। আপনাদের যে শুভ সময় সকাল আপনার নটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। একদম শেষ এবং অন্তিম যে রাশি আমি নাম বলবো, অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। তার আগে একটি কথা আপনাদেরকে বলি, যারা দেখছেন হয়তো প্রতিনিয়ত আপনার লটারির টিকিট কাটছেন, হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক দেখিয়ে নিন। শুধুমাত্র যে লটারি থেকে হবে আমি কখনোই দাবি করি না। আপনাদের অনলাইন ট্রেডিং, ফাটকা, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, সম্পত্তি, কোনো জায়গাতে টাকা আটকে গেছিলো, এখান থেকেও কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে কিন্তু পারে। যদি আপনার জন্মছকে প্রবল যোগ থাকে তবেই আপনার আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। যারা টিকিট কাটছেন তাদের জন্য আমি প্রতিদিন এই টার্গেট নাম্বার রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে দিচ্ছি।
এবং যারা টিকিট কাটেন না, আমি বলবো কাটবেন না। আপনাদের যে কোনো দিক থেকে যদি আপনার ভাগ্য যদি সাথ দেয় কি না, আপনার শেয়ার মার্কেট থেকেও লাভ হতে পারে। আপনার কোনো সম্পত্তি থেকে বা দীর্ঘদিন এমন কোনো টাকা আটকে ছিল সেখান থেকে বা বিজনেস থেকেও বড় ধরনের আর্থিক লাভ আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। একদম চার নম্বর রাশি, সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির টার্গেট নাম্বার আপনাদের ক্ষেত্রে আট। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা বাইশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন। এবং যারা কবচ, রত্ন, প্রতিকার প্রতিবিধান বা বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। নমস্কার।